সৈয়দনা আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের আগের পর্যন্ত মাথার সামনের চুলগুলা কাটে নাই।
আজহারী সাহেবের আগমন আদ্দিন ফাউন্ডেশনের পক্ষ থেকে।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মিজান ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। মিজান ভাইয়ের আগমন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। সম্মানিত হাজিরিন।
আপনারা ভালো আছেন সবাই? শীতে কষ্ট হচ্ছে না? মাশাআল্লাহ। তিন দিন ব্যাপী তাফসিরুল কোরআনের প্রোগ্রামের সমাপনী রজনী আজকে। আমি খুব লম্বা সময় নিব না, এটা তো আমার বিভাগীয় প্রোগ্রাম, খুলনা বিভাগের প্রোগ্রাম পেয়ে গেছে যশোর।
সময় নিব না। যশোর মাশাআল্লাহ নয়টা প্যান্ডেল কোনো মানে হয় না,
মাশাআল্লাহ। নয়টা প্যান্ডেল আছে, এখানে ধাক্কাধাক্কির কোনো মানে হয় না। তোমরা ধাক্কাধাক্কি করবা এই জন্য প্যান্ডেল করা হয় নাই নয়টা।
করা হয় না নয়টা, কোনো কথা নাই।
বসো, কোনো কথা নাই। অনেক আলোচনা হয়েছে তিন দিন ব্যাপী।
অনেক আলোচনা হয়েছে তিন দিন ব্যাপী।
দেশ বরেণ্য প্রথিতযশা ওলামায়ে হজরতের মুখে আপনারা অসংখ্য কথা শুনেছেন।
দেশ বরেণ্য যশা
আমলের জন্য এগুলোই যথেষ্ট, নতুন করে আমার বলার কিছুর দরকার নাই।
এগুলোই যথেষ্ট, বলার কিছু দরকার নেই।
নতুন কোচা নতুন করে উপস্থাপনের মতো বলার মতো আমার কাছে কিছু নাইও।
করে বলার মতো আমার কিছু নাইও, যা বলার বছর আগে আল্লাহ তোমাকে বলে দিয়েছেন, ঠিক কিনা?
যা বলার দেড় হাজার বছর আগে আল্লাহ তাআলা উম্মাকে বলে দিয়েছেন, ঠিক কিনা? এমন কিতাব দান করেছে যে কিতাবে ভুল নাই, যতই পড়ি ততই শেখা যায়।
কিতাব দান করেছে, কিতাবে ভুল নাই, যতই ততই শেখা যায়।
বিয়ন্ডলেস, বাউন্ডলেস, বটমলেস, কুল কিনারা নাই, কুল কিনারাবিহীন সাগর পড়েন সুবহানাল্লাহ।
বিয়ন্ডলেস, বাউন্ডলেস, বটমলেস, কুল কিনারা নাই, কুল কিনারা সুবহানাল্লাহ।
আসুন এখানে আসার বসার এই প্রোগ্রামে অংশগ্রহণ করার উদ্দেশ্যকে, নিয়াতকে আমরা খালেস করে নেই।
আসার বসার করার নিয়তকে আমরা খালেস করে আজকে আমরা যা শুনবো আমলের ঠিক কিনা বলেন?
আজকে আমরা যা শুনবো, শিখবো, আমলের নিয়তে শুনবো, ঠিক কিনা বলেন? শেষ পর্যন্ত নীরবতা বজায় রাখবো।
নীরবতা বজায় রাখবেন, আপনারা উঠবেন, এর আগে ওঠা যাবে না।
আমি উঠবো, আপনারা উঠবেন। এর আগে ওঠা যাবে না। স্কেডিউলে একটু চেঞ্জ এসেছে, এশার সালাত হয়নি।
সালাত হয়
আমার আলোচনার পরপরই আজান হবে, এশার সালাতে আমরা জামাতে অংশগ্রহণ করে একসাথে বিদায় নেব ইনশাল্লাহ বলেন।
আজান হবে, এশার সালাতে আমরা জামাত অংশগ্রহণ করে একসাথে বিদায় নেব ইনশাআল্লাহ। বলেন যে টপিকটি নিয়ে আমি আজকে কথা বলতে চাই, টপিকটি অনেক গুরুত্বপূর্ণ।
যে টপিকটি নিয়ে আমি আপনাদের সামনে আজকে কথা বলতে চাই, টপিকটি অনেক গুরুত্বপূর্ণ। টপিকটি হচ্ছে হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট, মানব সম্পদ উন্নয়ন।
টপিকটি হচ্ছে হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট, মানব সম্পদ উন্নয়ন।
কারণ আল্লাহ তাআলা আমাদের যা দেখ আর না দেখ এটা দিছে।
আল্লাহ যা দেখার না দেখে এটা দিচ্ছে মানুষ আঠারো কোটি মানুষ, ঠিক কিনা?
মানুষ আর মানুষ, আঠারো কোটি মানুষ, ঠিক কিনা? এই আঠারো কোটির জনসংখ্যার দেশে বসবাস করে আমরা খুশি না বেজার?
আঠারো কোটি কিনা বেজার?
আহ খুশি হইতে হবে, বেজার হয়েন না। জাপানের খবর জানেন, তাদের গ্রোথ রেট নিচের দিকে, উল্টো, জনসংখ্যা নাই, বাচ্চা নিলে, সন্তান নিলে গভর্নমেন্ট তাদের টাকা দেয়।
নিচের দিকে উল্টো, জনসংখ্যা নাই, বাচ্চা নিলে তাদের টাকা দেয়,
আহ আমাদেরকে আল্লাহ তাআলা দয়া করে মায়া করে এই সম্পদটা দিয়েছেন।
মায়া করে এই সম্পদটা দিয়ে এই মানব আমরা কাজে লাগাই, ইনশাআল্লাহ পড়েন সবাই।
এই মানব সম্পদকে যেন আমরা কাজে লাগাই ইনশাআল্লাহ। পড়েন সবাই। হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট অনেক জনগুরুত্বপূর্ণ বিষয়, খুব সেন্সিটিভ বিষয়, বুঝতে হবে।
অনেক জনগুরুত্বপূর্ণ বিষয়, বিষয় বুঝতে হবে।
যশোরের স্মার্ট ছেলেরা, এই যে আমি যাদেরকে দেখতে পাচ্ছি, all are the Gen Z of Jessore.
আমি যাদেরকে Jessore
যারা জেন জি, ওরা স্মার্ট, ওরা ইশারা ইঙ্গিতে কাজ করে। এই যে পুরো গদি উল্টায় দিছে, ঠিক কিনা?
কাজ করে, এই যে
চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থান আমাদের দেখিয়ে দিচ্ছে কিভাবে চোখের ইশারায় গদি উল্টে দিতে হয়।
আমাদের
আহ তো এই জেনজিদের নিয়ে বসেছি, ওরা তো স্মার্ট, ওরা ডিস্টার্ব করবে না।
হ্যাঁ, ডিস্টার্ব করবে আমার সাথে connect brain
মেহরবানি করে আমার সাথে কানেক্ট করো, one to one, brain to brain, eye to eye, eye contact করো আমার সাথে, তাকাও।
আমার সাথে তাকাও,
কষ্ট হলো আমার দিকে তাকাও, আওয়াজ করা যাবে না, আমার দিকে তাকাও।
আমার দিকে তাকাও।
প্রিয় ভাইয়েরা,
প্রিয় ভাইরা,
হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টের ব্যাপারে কিছু কথা বলবো। এই যে আমাদের বিশাল জনসংখ্যা, এই জনসংখ্যাকে কি করে জনসম্পদে রূপান্তরিত করা যায় এ ব্যাপারে কথা বলবো।
জনসংখ্যা, এই
আমি সূরাতু বানি ইসরাইলের সত্তর নম্বর আয়াত তেলাওয়াত করেছি।
আমি সূরাত নাম্বার আয়াত তেলাওয়াত এই আয়াতের আলোকে আমি আপনাদের সামনে আল্লাহ তাআলা ইরশাদ করছেন,
এই আয়াতের আলোকে কিছু কথা আমি আপনাদের সামনে বলবো। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। পড়েন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সম্মানিত করেছি, বনি আদমকে মর্যাদা দিয়েছি।
বানি আদম, সম্মানিত করেছি, মর্যাদা দিয়েছি,
ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর, বনি আদমকে জলে স্থলে স্থলে এবং সমুদ্রে চলাচলের বাহন দিয়েছি।
দিয়েছি,
ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, তাদেরকে পবিত্র রিজিকের বন্দোবস্ত করেছি।
তাদেরকে পবিত্র রিজিকের বন্দোবস্ত করেছি।
ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা, আর আমি আল্লাহ যাদেরকে সৃষ্টি করেছি তাদের মধ্য থেকে বনি আদমকে আমি শ্রেষ্ঠ বানিয়েছি।
যাদের তাদের মধ্য থেকে
আমরা শ্রেষ্ঠ, আমরা আশরাফুল মাখলুকাত। আমরা কি?
আমরা কি
এই যে এমনি চিল্লাচিল্লি করে, জিজ্ঞেস করলে বলে না, আমরা আশরাফুল মাখলুকাত।
করে জিজ্ঞেস করলে
আমরা কি?
আমরা কি
শ্রেষ্ঠ, সবার চেয়ে সেরা।
শ্রেষ্ঠ, সবার চেয়ে সেরা।
আমাদের মতো করে আল্লাহ কাউকে বানায় নাই।
আমাদের মতো কাউকে বানায় নাই।
দুই পায়ে ভর করে শির দ্বারা এরকম স্ট্যান্ড রেখে মাথা উঁচু করে দাঁড়াতে পারে এরকম কোন প্রাণী পৃথিবীতে আছে?
দুই পায়ে ভর করে শির দ্বারা রেখে মাথা উঁচু করে দাঁড়াতে পারে আছে।
এজন্য আল্লাহ বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সম্মানিত করেছি, তাদেরকে আমি মর্যাদা দিয়েছি, তাদেরকে আমি যত মর্যাদা দিয়েছি আমার কোন সৃষ্টিকে এত মর্যাদা দেই নাই।
বানি আদম, আমি বনি আদমকে সম্মানিত করেছি, তাদেরকে আমি মর্যাদা দিয়েছি, তাদেরকে আমি যত মর্যাদা দিয়েছি আমার মর্যাদা দেই।
পড়েন সুবহানাল্লাহ।
I have dignified the status of the sons of Adam.
Of Adam.
আদমের সব সন্তানের মর্যাদা আমি বাড়িয়েছি। আল্লাহ এখানে বলেননি ওয়ালাকাদ কাররামনাল মুমিনিন, আমি মুমিনের মর্যাদা বাড়িয়েছি, বলেছেন?
আল্লাহ এখানে বলেন বাড়িয়েছে, বলেছেন
আল্লাহ এখানে বলেন নাই ওয়ালাকাদ কাররামনাল মুসলিমিন, আমি মুসলিমের মর্যাদা বাড়িয়েছি।
মর্যাদা বাড়িয়েছি।
আল্লাহ বলেছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমের সম্মান বাড়িয়েছি, হোক সে মুমিন কিংবা কাফের, মুসলিম কিংবা মুশরিক, আস্তিক কিংবা নাস্তিক, আরব কিংবা অনারব, যেই হোক না কেন, আদম সন্তান সবগুলার মর্যাদা বাড়াইয়ে দিয়েছে কে?
কিংবা কাফের কিংবা মুশরিক কিংবা নাস্তিক
সবার মর্যাদা আল্লাহ বাড়িয়েছেন, মানুষ হিসেবে মর্যাদা।
মর্যাদা আল্লাহ বাড়িয়েছে, মানুষ হিসেবে মর্যাদা।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদির লাশ দেখে দাঁড়িয়ে গেলেন।
ইসলাম লাশ দেখে দাঁড়িয়ে গেলেন, কার লাশ?
কার লাশ? আমার যশোরের ভাইয়েরা আওয়াজ করে বলুন, কার লাশ?
কার লাশ?
ইহুদির লাশ দেখে দাঁড়ায় গেলেন।
ইহুদির লাশ।
সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দাঁড়ালেন যে, এটা তো ইহুদির লাশ।
সাহাবারা বললেন, ইহুদির লাশ।
বিশ্বনবী বললেন, আওয়ালাইসাত নাফসান, এটা কি মানুষ নয়?
কি মানুষ নয়?
এটা হোক ইহুদি হোক খ্রিস্টান, এটা তো মানুষ।
হোক ইহুদি হোক খ্রিস্টান, এটা তো মানুষ।
আমি মানুষ দেখে দাঁড়িয়েছি।
মানুষ দেখে দাঁড়িয়েছি।
I salute the humanity, আমি মানবতাকে সম্মান করেছি। পড়েন সুবহানাল্লাহ। তাহলে এই জমিনে মানুষের মর্যাদা বেশি, হোক আস্তিক হোক নাস্তিক, হোক মুমিন কিংবা কাফের, আদমের সন্তান হলে মানুষ হলেই তার মর্যাদা বাড়িয়েছে কে?
বা কাফের
আমার কলিজার টুকরা যশোরের ভাইয়েরা, মানুষের মর্যাদা আল্লাহ এত বাড়িয়েছেন, মানুষ জীবিত থাকলেও যেমনি মর্যাদাবান, মরে গেলেও মর্যাদাবান।
আমার কলিজার ভাইয়েরা, মরে গেল
সুবহানাল্লাহ পড়েন। মানুষ মরে গেলে এই ডেড বডিটা কি হয়?
মানুষ মরে গেলে পচে যায়, গলে যায়, মাটির সাথে আপনি করতে পারবেন না, পারবেন?
পচে যায়, গলে যায়, মাটির সাথে মিশে যায়। তাই বলে আপনি ডেড বডির সাথে যাচ্ছে তাই করতে পারবেন না, পারবেন? কেউ যদি অন্যায় করে তাকে যদি আপনি শাস্তির আওতায় আনেন, যা মনে চায় করতে পারবেন না, তারা আগুন দিয়ে পোড়াতে পারবেন না, নাক কাটতে পারবেন না, কান কাটতে পারবেন না, অঙ্গ বিকৃতি করতে পারবেন না।
যদি অন্যায় করে তাকে করতে পারবেন না, দিয়ে পোড়াতে পারবেন না, নাক কাটতে পারবেন না, কান কাটতে পারবেন না, কিছু করতে পারবেন না।
কারণ মানব জাতির মর্যাদা স্বয়ং দিয়েছে কে?
মানুষ মর্যাদা দিয়েছে কে?
ডেড বডি পচে যাবে, গলে যাবে।
ডেড বডি পচে যাবে, গলে যাবে।
তারপর ইসলাম বলে না, খবরদার, এই মরা লাশটারও একটা মর্যাদা আছে না নাই?
মর্যাদা আছে না নাই?
ইসলাম বলে এই লাশটা গলে যাবে, পচে যাবে, কিন্তু এটার অমর্যাদা করো না।
মর্যাদা করো না।
কর্পূর দিয়ে, খেজুর পাতা দিয়ে, এটাকে ওয়ার্ম ওয়াটার দিয়ে, গরম পানি দিয়ে ধৌত করো, সাদা শুভ্র ধবধবে কাপড় দিয়ে লাশটাকে তুমি কাভার করো।
পাতা দিয়ে এটাকে পানি দিয়ে ধৌত করো, কাপড় দিয়ে লাশটাকে কাভার করো,
তারপরে খাটিয়ার মধ্যে লাশটাকে রেখে বিশাল একটা প্রোগ্রাম করো, একটা ফিউনারাল প্রোগ্রাম করো। ওই প্রোগ্রামের ডানে বায়ে পেছনে লাশটারে রাখলে হবে না, প্রোগ্রামের একেবারে সামনটাতে তুমি লাশটাকে রাখো।
প্রোগ্রাম করো, ডানে বায়ে একেবারে সামনে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটা ফিউনারাল প্রোগ্রাম করতে হবে, তাকে শেষ বিদায় জানাতে হবে, যেটাকে আমরা জানাজা বলি।
প্রোগ্রাম করতে হবে,
কি বলি?
জানাজা বলি, কি বলি?
জানাজা মানে মাইয়েতের জন্য দোয়া, তার জন্য দোয়া করা হয়, তাকে একটা সিস্টেমেটিক অর্ডারে কবরে রাখা হয়, সুন্দরভাবে সেটাকে কবরস্থ করা হয়, মাটি দেয়া হয়, পানি দেয়া হয়।
জানাজা, মাইয়িতের জন্য দোয়া, দোয়া করা হয়, তাকে করে রাখা হয়, সুন্দরভাবে সেটাকে
তার মানে মরে গেলেও মানুষের সম্মান বাড়ায় দিয়েছে কে?
মরে গেল
এজন্য আল্লাহ বললেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমের সম্মান মর্যাদা আমি আল্লাহ বাড়িয়ে দিয়েছি, মানুষের সম্মানে তুমি কখনো আঘাত করো না, ঠিক কি না?
বানি আদম, বনি আদমের আমি আল্লাহ বাড়িয়ে দিয়েছি,
তাহলে ভাই প্রথম মেসেজ হচ্ছে the first and foremost message tonight to the people of Jessore.
তাহলে ভাই প্রথম the first and your soul.
আল্লাহ বলেন I have dignified the status of son of Adam, আমি বনি আদম সবার মর্যাদা বাড়িয়ে দিয়েছি, হোক আস্তিক নাস্তিক, হোক কাফের কিংবা মুশরিক, তার মর্যাদা বাড়াই দিছে কে?
আল্লাহ বলেন, status son of Adam, সবার মর্যাদা হোক আস্তিক হোক কাফের কিংবা মুশরিক, তার মর্যাদা বাড়াই দিচ্ছে কে?
যখন বন্যা হয় আমরা ত্রাণ নিয়ে যাই, আমরা শুধু মুসলমানদেরকে ত্রাণ দেই নাকি?
বন্যা হয় ত্রাণ নিয়ে যায়, মুসলমানদেরকে ত্রাণ দেয় নাকি?
হ্যাঁ, আমরা মুসলমান কেউ দেই, অমুসলমান কেউ দেই, হিন্দু কেউ দেই, বৌদ্ধ কেউ দেই, যেখানেই মানবতা বিপন্ন সেখানে ইসলামের হেল্পিং হ্যান্ড আছে না নাই?
হ্যাঁ, মুসলমান কেউ দেই, মুসলমান কেউ কেউ দেই, কেউ দেই, যেখানেই মানবতা বিপন্ন আছে না নাই?